আর মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বলেছিলেন ডবল ডবল চাকরি হবে ডবল ডবল মাদ্রাসা হবে ডবল ডবল রাস্তা হবে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি লুট করার জন্য বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসিয়ে দিয়েছে গরিব মানুষকে শোষণ করছে সারের দাম বেড়ে গেছে মাদ্রাসা তো দূরের কথা যে মাদ্রাসা যে ছিল সেই মাদ্রাসাগুলো ধ্বংসের পথে আমরা বলতে চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যে আপনি বিজেপির পদ্ম ফুলের চাষ করেছে এই বিজেপিকে পদ্মে দেখিয়েছে আপনি নরেন্দ্র মোদীদেরকে এই এই পশ্চিম বাংলায় আর কে ডেকে নিয়ে কারণ আপনি আর এর মানুষ কন্যা আপনি ওই পশ্চিম বাংলার হিন্দু মুসলমান আদিবাসী দলিতের করে টাকায় আপনি চারশো কোটি টাকা করে জগন্নাথ মন্দির তৈরি করেছে আর তৃণমূলের নেতারা বগল বাজাতে বাজাতে একুশে জুলাই গিয়েছিলেন ধর্মতলা শহীদ দিবস পালন করতে মমতা ব্যানার্জিও বগল বাজাতে বাজাতে বলে দিয়েছে আমি একটা পৃথিবী আশ্চর্য জগন্নাথ মন্দির তৈরি করেছি আরেকটা একটা আর দুর্গা মন্দির তৈরি করবো এই বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় আমরা গত পরশুদিন দেখলাম হিজাব পড়ার কায়দায় উদ্বোধন করতে যাচ্ছে আমরা বলছি এই বাংলা হিন্দু মুসলমানের বাংলা এই বাংলা আদিবাসী দলিতের বাংলা আপনি যদি জগন্নাথ মন্দির আপনি যদি দুর্গা মন্দির তৈরি করে বিজেপির মতো আপ কি বার আপনি আবার দুষো পার করতে চান এই বাংলার মানুষ মুখী আছে দু হাজার ছাব্বিশে আপনার বিসর্জন জন্য আপনারা জানেন আগে কাশ ফুল হতো পুজোর সময় সেই কাজে লাগত না আমি বললাম এই দিয়ে কাশ হবে আর কাশ ফুলগুলো দিয়ে ভালো বালাপোষ গায়ে দেওয়ার জন্য তৈরি হবে বিশ্বাস করুন আজকে কাশ ফুলের মালিশ তৈরি হচ্ছে আজকে কাশফুলের আজকে বালাপোষ তৈরি হচ্ছে গায়ে দেবার জন্য আপনারা জানেন শুনেছেন তৃণমূল নেতাদের বলছি পশ্চিম বাংলায় যদি কাশফুলের বালিশ কোথাও পাওয়া যায় কাশফুলের যদি বালাপোষ কোথায় পাওয়া যায় তাহলে পশ্চিম বাংলার মানুষকে আপনি আর একবার তৃণমূলের মঞ্চ থেকেই বলবেন যেখানে কাশফুলের বালিশ পাওয়া যাচ্ছে কাল কাশফুলের আপনার বালাপোষ পাওয়া যাচ্ছে আসলে পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই বাংলার সংস্কৃতি এই বাংলার কৃষ্টি এই বাংলার পরম্পরা এই বাংলার ঐতিহ্য এই বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি তিনি সবটাকেই গুলিয়ে দিতে চাইছেন কারণ তিনি ভেবেছেন এই পশ্চিম বাংলা আপনার বাপের সম্পত্তি আপনি যা খুশি করবেন সেটাই বাংলার মানুষ মেনে নেবে ভেবেছেন কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কান খুলে শুনে রাখুন আপনারা জানেন গত মাসের কুড়ি তারিখে এই বাংলার পিছিয়ে পড়া আদিবাসী দলিত সংখ্যালঘু মুসলমান তাদের দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আপনার কাছে বারবার আমরা স্মারক লিপি দিতে চেয়েছিলাম আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদেরকে আমরা বলতে চেয়েছিলাম এই বাংলায় আমার সংখ্যালঘু ভাইরা যাদেরকে অফিসিক সার্টিফিকেট দেব এই ওবিসি সার্টিফিকেটের জন্য মেডিকেলে পড়তে পারছে না ইঞ্জিনিয়ারিং এ পড়তে পারছে না তারা স্কলারশিপ পাচ্ছে না মাননীয় মুখ্যমন্ত্রী আপনি দেখুন একবার কেন ওবিসি সার্টিফিকেট থেকে কেন বাংলার মানুষ বঞ্চিত হবে আমরা কি দেখলাম আমরা বললাম যারা আদিবাসী দলিত যাদের এসসি এসটি পাওয়ার কথা এই মাননীয় মুখ্যমন্ত্রী দৌলতে যারা এসসি এসটি নন উচ্চ বর্ণের মানুষের কাছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের এসসি এসটি এসসি এসটি সার্টিফিকেট তুলে দিয়েছে যারা আদিবাসী দলিত তারা এসসি এসটি সার্টিফিকেট থেকে বঞ্চিত আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী যারা প্রকৃত এসসি এসটি তাদেরকে সার্টিফিকেটের ব্যবস্থা করতে হবে তৃণমূলের নেতারা আপনারা শুনে যান সারা পশ্চিম বাংলায় লুটের ভোট লুটের ভোট আপনারা নিয়ে পঞ্চায়েত গঠন করেছেন সারা ভারতবর্ষে একশো দিনের কাজ চালু থাকলেও পশ্চিম বাংলার গরিব খেটে কাবা শ্রমজীবী মানুষ তাদের একশো দিনের কাজের অধিকারটা হারিয়েছে কারণ এই তৃণমূলের নেতারা এই একশো দিনের কাজের টাকা চুরি করেছে এই পরশুরা থেকে পঞ্চায়েতের কাজের টাকা এখান কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়িতে গেছে একশো দিনের কাজ বন্ধ হলো কেন তার জবাব তো মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকেই দিতে হবে নাকি নদীর দিকি দিতে হবে যখন আমরা বলছি এই বাংলার সংস্কৃতি বাংলার অর্থনৈতিক বুনিয়াদকে লুট করেছে মাননীয় মুখ্যমন্ত্রী একশো দিনের কাজের টাকা ফেরত দিতে হবে একশো দিনের কাজ যখন সারা ভারতবর্ষের প্রত্যেকটা পঞ্চায়েতে প্রত্যেকটা পৌরসভার মানুষ যদি কাজ করতে পারে তাহলে কোন কারণে আমাদের বাংলায় একশো দিনের কাজ বন্ধ হয়ে গেল এই কথাটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চেয়েছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে চাকরি হারারা তারা লাঠি পেটা খাচ্ছে তাদেরকে বুকে লাথি হাতি মারা হচ্ছে পুলিশ দিয়ে পেটানো হচ্ছে তারা প্রকৃত যারা মেধা আছে তারা মেধা থেকে বঞ্চিত হয়ে কলকাতার রাজপথে ছাব্বিশ হাজার শিক্ষক তাদের কাজের দাবিতে শুয়ে আছে মাননীয় মুখ্যমন্ত্রী তৃণমূলের নেতারা আপনারাই তো বলেছিলেন সব হাতে কাজ চাই সব পেটে ভাত চাই আপনারাই তো বলেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র এই পুরশুরার মানুষ বিশ্বাস করেছিল পুরশুসার পুরশুরার মানুষ সেদিন সিপিএম বামপন্থীদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে তৃণমূলের প্রাণ প্রতিষ্ঠা করেছিল কিন্তু আজকে এই তৃণমূল যে তৃণমূল সংখ্যালঘু ভাইদেরকে বলা হয়েছিল ডবল ডবল চাকরি হবে ডবল ডবল মাদ্রাসা হবে ডবল ডবল রাস্তা হবে ডবল ডবল কারখানা হবে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি বলেছিলেন এই পশ্চিম বাংলায় দশ হাজার মাদ্রাসা হবে কোথায় গেল আপনার প্রতিশ্রুতি আর আপনি হিজাব পরে ভেবেছেন ইনশাল্লাহ সুবান আল্লাহ করে এই বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষকে আপনি নিজের আপনি পকেটে ভরে রাখতে চেয়েছেন আপনি এই বাংলার সংখ্যালঘু মুসলমানকে বলে আখ্যায়িত করেছেন আমরা বলতে চাইছি একটা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী আপনারা গাই যা যা কথা বলেছিলেন ডবল ডবল চাকরির কথা বলেছিলেন দশ হাজার মাদ্রাসার কথা বলেছিলেন মানুষ সুখে থাকবে বলেছিলেন আপনি এ বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসিয়ে দিয়ে আপনি বিদ্যুৎ চুরি করছেন এই গরিব খেটে খাওয়া মানুষের অর্থনৈতিক বুনিয়াদ স্মার্ট মিটারের মাধ্যমে আপনি লুট করতে চাইছেন আর আমার নওসাদ সিদ্দিকি আমার দলের চেয়ারম্যান আমার দলের পৃষ্ঠপোষক বলছেন এই বাংলার আদিবাসী দলিত সংখ্যালঘু মুসলমান তাদের দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা তিন তিনবার চিঠি করেছিলাম আমরা বলেছিলাম ধর্মতলার বুকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে একটা দশ ফুট বাই দশ ফুট জায়গা দেওয়া হোক আই পশ্চিম বাংলার আদিবাসী পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমান দলিত তারা একটু প্রাণ দিলেন না আমরা যখন এই পশ্চিম বাংলার একত্রিশটা সংগঠন নিয়ে ধর্মতলায় একটা জায়গায় বসে আমাদের দুঃখের কথা বলতে চেয়েছিলাম আমরা যন্ত্রণার কথা বলতে চেয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী আপনি হাজার হাজার পুলিশ পাঠিয়ে আমার দলের চেয়ারম্যানকে লাথি মারতে মারতে তার বুকে কি ঘুষি মারতে মারতে তাকে আপনি জেলের ভেতর নিয়ে গেলে আমাদেরকে লাথি মারতে মারতে লালবাজারে নিয়ে গেলে মাননীয় মুখ্যমন্ত্রী এর বিচার ইনসাফের দাবিতেই তো আমরা সেই লড়াইটা জারি রেখে দিয়েছি এই দলের চেয়ারম্যানের নাম নওশাদ সিদ্দিকী এই দলের নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যত মারবেন যত কাটবেন যত আগের করবে ইন্ডিয়ান সেকুলার পন তত পারবে এবং আমাদের রাস্তাতে ইন্ডিয়ান সেকুলার পন লড়াই জারি রাখবে এই কথাটাই তো माननीय মুখ্যমন্ত্রী আপনাকে বলতে চাইছি আপনি ভেবেছেন আইএসএফ কে একটু ধমকে চমকে পুলিশের মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে গ্যারেজ করতে চেয়েছেন শুনে রাখুন আমরা রক্তবীজের জাত আমরা যদি এই ফুর্সুরায় চাষ করেন তাহলে আমাদের চারা হবে বহরমপুরে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে টাকা দিয়ে কেনা যায় না আমাদেরকে মন্ত্রিত্ব দিয়ে কেনা যায় না আমাদেরকে ভয়ভূত দেখ ময় জানাই স্বাগতম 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 নওশত ভাই স্বাগতম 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 নওশত ভাই স্বাগতম ওয়েলকাম ওয়েলকাম ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ আয় এসএফ এর সংগ্রাম জিন্দেগি নওশত সিদ্দীকির সংগ্রাম জিন্দেগি কেടকা মানুষের সংগ্রাম জিন্দেগি সংগ্রাম সংগ্রাম ধন্যবাদ ইতিমধ্যে আমাদের মাঝে এসে পৌঁছেছেন আইএসএফ এর চেয়ারম্যান ভাঙনের বিধায়ক ফিরজাদা নৌসাদ সিদ্দিকী ভাইজান এখন বিশ্বজিৎ দাকে বলব বক্তব্য কন্টিনিউ করার জন্য বিশ্বজিৎ সবাই আসন গ্রহণ করুন বিশ্বজিৎ দাকে বলবো বক্তব্যটা কন্টিনিউ করার জন্য আপনারা বসে যান জায়গায় বসে যান ভিতরের দিকে চলে আসুন ভিতরের দিকে চলে আসুন ভাই যার বক্তব্য শুনবেন এই পশ্চিম বাংলার পিছিয়ে পড়া আদিবাসী দলিত পাহাড় থেকে সাগর পুরুলিয়া থেকে কাকদ্বীপ যিনি দৌড়ে বেড়াচ্ছেন যাকে টাকা দিয়ে কেনা যায় না যাকে মন্ত্রিত্ব দিয়ে কেনা যায় না গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের লড়াইটা বুক চিতিয়ে রাস্তাতেই লড়াই করছে তার নাম আমার দলের সেনা প্রধান সিদ্দিকী তিনি এই পুরসুরার মাটিতে পদ্মের চাষ আটকানোর জন্য এখানে উপস্থিত হয়েছে আর তৃণমূল পদ্মের চাষকে বাঁচানোর জন্য আইএসএফ কে পেটাচ্ছে তাই তৃণমূলের নেতাদেরকে এই মঞ্চ থেকে বলে দিতে চাই আজকে যারা আমাদের এখানে কর্মীরা উপস্থিত হয়েছে যদি তাদের বাড়িতে গিয়ে একটা টোকা মারা হয় পাঁচ টাকার কলম দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব যে সংবিধান কাকে বলে আইন কাকে বলে যাই হোক অনেকে ভয় পাচ্ছেন ভয়ের কথা বলছিলেন বক্তব্যর মধ্য দিয়ে শুধু একটা কথা বলে আমি বক্তব্য শেষ করব যে পশ্চিম বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিলেন পশ্চিম বাংলার সংখ্যালঘু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিভাবক হিসেবে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন পশ্চিম বাংলার মানুষ সেই কথাকে বিশ্বাস করেছিলেন তিনি বিজেপিকে আটকানোর জন্য এই বাংলার মানুষ এই পুরসুরার মানুষ বারবার জোড়া ফুলে ভোট দিয়েছেন আর যখন তিনি প্রতিশ্রুতি রাখতে পাচ্ছেন না এই বাংলায় তিনি হিন্দু মুসলমানের বাইনারি পলিটিক্স তৈরি করছেন একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ মন্দির মসজিদ নির্মাণ করা একটা দেশের প্রধানমন্ত্রীর কাজ রাষ্ট্রপ্রধানের কাজ মন্দির মসজিদ নির্মাণ করা কিন্তু আমরা পশ্চিম বাংলায় আমরা যে জিনিস কোনোদিন দেখিনি মাননীয় মুখ্যমন্ত্রী হিজাব পরার ইনশাল্লাহ সুবর্ণাল্লার আড়ালে এই বাংলার হিন্দু মুসলমানে ভাগ করতে চাইছে কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলে যেতে চাই যে এই বাংলায় নজরুল ইসলামের বাংলা এই বাংলা নেতাজি সুভাষের বাংলা এই বাংলা আবু বাক্কার সিদ্দিকীর বাংলা এই বাংলা আসপাকুল্লার বাংলা এই বাংলা বিনয় বাদল দীনেশের বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে স্মরণ করে দিতে চাই কাজী নজরুলের সঙ্গী এখনো হিন্দুদের কালী মন্দিরে বাজে এই কথাটা আপনাকে স্মরণ করতে দিতে চাই যতই আপনি এই আপনার শুভেন্দু অধিকারীকে নিয়ে আসে আপনি এই হিন্দু হিন্দু ভাই ভাই করেন না কেন এই বাংলা সম্প্রীতি আছে সম্প্রীতি থাকবে আর সম্প্রীতি যদি ভাঙার চেষ্টা করে একদিকে আমার দলের সেনা প্রধান নওসাদ সিদ্দিকি আর একদিকে বিশ্বজিৎ মাইতিরা রাস্তায় দাঁড়িয়ে থেকে এক বুক রক্ত দেবে তবু আমরা সম্প্রীতিকে ভাঙতে দেব না এই বাংলা সেই বাংলাই আমরা চাই আমার চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা বলবো না শুধু একটা কথা বলবো আমার দেশের প্রধানমন্ত্রী দু সালে বলেছিলেন বছরে দু কোটি বেকারের চাকরি হবে জিরো ব্যালেন্সে পনেরো লক্ষ টাকা ঢুকবে বিদ্যুতের বিল ছাড় দেবে পেট্রোল ডিজেলের দাম কমে যাবে ভোজ্য তেলের দাম কমে যাবে নরেন্দ্র মোদী যখন কথা রাখতে পারলেন না তখন তিনি দু সালে আপ কি বার পার আমার রাম আমার দেবতা রামকে নিয়ে এসে ব্যবসা শুরু করলে রাম নির্মাণ করার মধ্য দিয়ে বাড়ি বাড়ি বিজেপির ক্যাডাররা চলে গেল বলছে আপ কি পার এই ভারতবর্ষের মানুষ এই ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ ভারুষ এই ভারতবর্ষের সংবিধান এই সংবিধান বলতে চাইছে যে এই ভারতবর্ষে মুসলমানের যতটা অধিকার আছে এই ভারতবর্ষে ততটাই হিন্দুর অধিকার আছে এই ভারতবর্ষে ততটাই আদিবাসী দলিতের অধিকার আছে আর বিজেপি রামকে সামনে নিয়ে এসে ব্যবসা শুরু করেছিলেন সংবিধানকে ভাঙার পরিকল্পনা করেছিলেন এই বাংলার এই ভারতবর্ষের মানুষ এই বিজেপির গালে তাপ্পর মেরে বুঝিয়ে দিয়েছে যে এই দেশ আমার এই দেশ হিন্দুর যতটা অধিকার আছে এই দেশ মুসলমানের ততটা অধিকার আছে আদিবাসী দলিতদের তত ততটা অধিকার আছে আপ কি বার চারশো পার নরেন্দ্র মোদী অমিত শাহের গালে থাপ্পর মেরে দুশো তিরিশে আটকে দিয়েছে এর নাম ভারতবর্ষ এটাই ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষ